জুলাইয়ের সময় আমরা পোলাবান্ডে দিছিলাম যে ওরা ভালো করবে, তারাও ভালো করতেছে। আবার যারা গেছে হেরা তো ভালো করে গেছে, মারা দিয়ে গেছে। এখন যারা আছে তারাও মারা দিতেছে। স্পষ্ট কথা বললাম আমি। আপনারা এখানে অবরোধ না করে, জনগণের অবরোধ না করে প্রয়োজনে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় আপনারা ঘেরাও করেন। যান, দুই ঘন্টা কেন দাঁড়াই থাকবো সেটা বলেন। কোনটা? আরে আপনারা যেটা করবেন সেটা আগে করবেন, আগে করবেন, এখন করবেন কেন? আগে স্টপ করে দিবেন গাড়ি। আরে ঘোষণা দিলে আপনারা স্টপ করে দিবেন যে এটা স্টপ। কোথায় স্টপ করছেন? কোথায় লোক? কোথায় আপনাদের? আপনারা লোক কোথায়? শোনেন, আপনার যদি বিপদ হইতো আপনি বুঝতেন বিপদ কারে বলে। আপনার যেহেতু বিপদ নাই আপনি বুঝেন না।
বিপদ ভাই, আমাকে বিপদ আছে, আমরা বিপদে পড়ে আইছি এখানে, বুঝেন নাই?
আপনারা আগে স্টপ করবেন, আগে স্টপ করবেন আপনারা। আমার ছেলে মানে ভার্সিটিতে পড়ে, ঠিক আছে?
আমরা স্টুডেন্ট,
আমার আমাদের যদি এই প্যারা শুনতে হয়, আপনারা যেটা করবেন সেটা সিনসিয়ারলি করেন না কেন?
আমরা আগে বলে দিছি,
পুলিশ সিনসিয়ারলি করে না কেন? আপনারা বলতেছেন পুলিশের দায়িত্ব পালন না করে না কেন?
এটা আমাদের তো লাভ হলো, এটা পুলিশের গাড়ি ঘুরে সাইলেন্ট ভাই, ভাই একটু সাইলেন্ট ভাই, ভাই এই ভাই সাইলেন্ট থাক। আজকে দুপুর থেকে রাস্তাটা বন্ধ, এর আগে আমরা কর্মসূচি পালন করতেছি। আমাদের
আমি মিরপুর দশে যেতে চাচ্ছিলাম, আমার যাওয়ার কথা যে ছয়টার সময় যেন আমি বুঝতে পারি, ছয়টা তো এখানে বেজে গেছে। এই হলো আমার দুর্দশা। আমাদের সরকার একদিকে, জনগণ একদিকে, আর মানুষজন একদিকে। এই দেশটা ভালো কিভাবে আমরা জানি না। কে ভালো করবে, কে কার কাছে ভালো আমরা জানি না। জুলাইয়ের সময় আমরা পোলাবান্ডে দিছিলাম যে ওরা ভালো করবে, তারাও ভালো করতেছে। আবার যারা গেছে হেরা তো ভালো করে গেছে, মারা দিয়ে গেছে। এখন যারা আছে তারাও মারা দিতেছে। স্পষ্ট কথা বললাম আমি। এটা প্রচার করবেন, এটা প্রচার করে দিবেন, যদি না করেন আপনারা দায়ী থাকবেন। কোন সেতু? হান্ড্রেড পার্সেন্ট পক্ষে। যাতায়াত ব্যবস্থা সুন্দর হোক, ভালো হোক, মানুষের দুর্ভোগ না হোক, তার পক্ষে আমরা। আপনারা এখানে অবরোধ না করে, জনগণের অবরোধ না করে প্রয়োজনে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় আপনারা ঘেরাও করেন। যান।
যাওয়া হয়েছে।